হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছো? অ্যামাজন থেকে এটা অর্ডার করেছিলাম। এটা কি আছে গেস করে বলো দেখি, এটা কি আছে? এক নম্বর খাওয়ার জিনিস, ইলেকট্রিক জিনিস, কসমেটিক, তিনটের মধ্যে কোনটা হতে পারে? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কোনটা হতে পারে। তো অবশ্যই আমি খুলে দেখাবো এটাতে কি আছে। তো চলুন আনবক্সিং করা যাক এটাতে কি আছে। তো বিলটা প্রথমে দেখে নেবো এটাতে কি আছে। তো এটা বিল দেখতে পাচ্ছেন, বিলটা দেখাচ্ছি, এটা কি আছে দেখে নিন। দেখতে পাচ্ছেন না, এটা উল্টো দেখাচ্ছে, ফ্রন্ট ক্যামেরাতে ভিডিওটি করছি তাই উল্টো দেখাচ্ছে। এটাতে আছে যেটা আছে সেটা আমি দেখাচ্ছি, খুলেই দেখাচ্ছি কি আছে। তো খুলে যাচ্ছে সিম, এটা কি দিয়েছে জানি না এর মধ্যে। এবার বলুন এটা কি, এটা কি হতে পারে বলুন দেখি। অনেকে হয়তো জানে না এর নাম, এটা কি হতে পারে বলো, কমেন্ট বক্সে জানাও কি হতে পারে। তো এটা অর্ডার করেছিলাম 2-3 দিন আগে। এটার প্রাইস আছে 398, মানে 400 টাকা নিয়েছে। এইটুকু জিনিসের দাম 400 টাকা। এবার বলুন এটা কি প্রোডাক্ট, কসমেটিক না খাওয়ার জিনিস না ইলেকট্রিক জিনিস, ইলেকট্রিক প্রোডাক্ট? বলুন তাড়াতাড়ি কমেন্টে জানান এটা কি হতে পারে। আমি খুলে অবশ্যই দেখাচ্ছি খুলে। এটা হচ্ছে দেখুন কাশ্মীরি স্যাফরন, কাশ্মীরি স্যাফরন মানে এটাকে যেটা লোকাল ভাষায় যেটা বলা হয়, এটা কি হতে পারে বলো? কাশ্মীরি স্যাফরন মানে এটা হচ্ছে কেশর, কেশর স্যাফরন মানে যেটা বাংলায় বলে কেশর। তো এইটুকু কেশরের দাম 400 টাকা। এটা হচ্ছে লাইসেন্স প্রাপ্ত কেশর, এটা হচ্ছে লাইসেন্স আছে এর মধ্যে, ম্যানুফ্যাকচার বাই। ওই প্রাইসটা কত গ্রাম এটা বলে দিচ্ছি। এটা এমআরপি 599 টাকা লেখা আছে, 599 টাকা, কিন্তু এটা নিচে 400 টাকা। এটা এক গ্রামের দাম, এক গ্রাম সেফ্রনের দাম, এক গ্রাম কেশরের দাম 400 টাকা। মানে ভাবুন, এক গ্রাম কেশরের দাম যদি 400 টাকা হয়, তাহলে 100 গ্রাম কেশরের দাম কত টাকা হবে? 100 গ্রাম কেশরের দাম 40,000 টাকা। তার মানে 1 কেজি কেশরের দাম হবে প্রায় 4 লাখ টাকার কাছাকাছি। তা কেশরের দাম কীরকম, পুরো সোনার মতো। তো আমি একবার খুলে দেখে নেবো জিনিসটাতে কি আছে, কীরকম কতটা আছে সেফ্রন বা কেশর।
কতটুকু আছে দেখা যাক। 400 টাকার সেফরন কতটুকু আছে, এটা কতটুকু হতে পারে, 400 টাকার সেফরন কতটা হতে পারে। সার্টিফিকেট এটাতে সব কিছু দেওয়া আছে। কেশরের যে ভেতরে সার্টিফিকেট, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সার্টিফিকেট অরিজিনাল কেশর, যে অরিজিনাল সার্টিফিকেট, এরকম একটা সার্টিফিকেট দেবে। কেননা কেশর অনেক এত দামি জিনিস, তো দামি জিনিসের এই যে লাইসেন্স প্রাপ্ত যে সার্টিফিকেট এর মধ্যে আছে। ওকে, এতে লাইসেন্স প্রাপ্ত সার্টিফিকেট এটা রয়েছে। তো এই যে স্যাফরন দেখুন, এই হচ্ছে স্যাফরন, এই স্যাফরন কেশর। এবার আমি খুলে দেখাচ্ছি কতটুকু আছে, আপনারা দেখতে পাবেন। চলে যায় ব্যাক ক্যামেরাতে দেখলে ভালো ভালো করে বুঝতে পারবেন। তো এটা আমি খুলবো এখন। তো খুলে দেখাচ্ছি কতটুকু আছে সেফরন। এই দেখুন, এই হচ্ছে সেফরন। সেফরন দেখতে পাচ্ছেন, এ এক একটা পাপড়ি ভালো করে দেখাচ্ছি, আমি ফোকাস করে দেখাচ্ছি। এই দেখুন সেফরন ফোকাস। এই এক একটা পাপড়ি, এক একটা পাপড়ির দাম ধরে নিন 2 থেকে 4, 5, 10 টাকা করে আছে দাম। এই এক একটা পাপড়ি, এটা হাত দিয়ে হবে না, এটা সেই চিমটে দিয়ে তুলে এটা দুধের সঙ্গে খেতে হয় বা সের সঙ্গে খেতে হয়। এটা হচ্ছে সেফরন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং কারা কারা এরকম সেফরন কিনেছো বা কারো কেনার থাকলে তারা দেখে নিয়েছো কীভাবে কিনতে হয় বা কীভাবে সেফরন বা কেশর জিনিসটা কী। তো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ এই পর্যন্ত।